হ্যালো Discount Basket lovers, চমৎকার একটা টাইডের নতুন একটা প্রিন্ট নিয়ে চলে আসলাম এবং এই ধরনের কালেকশনটা আপনারা স্টিচ ভার্সনে পাবেন, Unstitched ভার্সনে পাবেন এবং এই ড্রেসগুলো প্রত্যেকটাই একদমই লিমিটেড এডিশনে আসছে। সো যারা অর্ডার করবেন খুব দ্রুত কনফার্ম করতে হবে। সাইজ রেশিওতে অর্ডার করলে 36 থেকে 48 পর্যন্ত সাইজ ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এবং চমৎকার একটা কালার কন্ট্রাস্ট, এই ধরনের কালার কন্ট্রাস্টের টাইডাই আমার মনে হয় এর আগে আপনারা কোথাও পাননি। এবং এটা একদম সিম্পল একটা ডিজাইন, যেটা নেক পোর্শন আপনার কটনের একটা প্যানেল করা, বাটন ওয়ার্ক করা এবং পুরোটাই খুবই চমৎকার একটা কালার কম্বিনেশনের টাই ডাই প্রিন্ট করা, একদমই ইউনিক একটা ডিজাইন, যেটার 44 থেকে 45 পর্যন্ত আপনারা লংটা পেয়ে যাবেন। এবং এই ড্রেসগুলো কিন্তু মিক্স কটন, মানে সিল্ক কটনের মধ্যে পাচ্ছেন। ব্যাক পার্টেও আপনার সেম প্রিন্ট সেম ফ্যাব্রিক, স্লিভের প্যানেলটাও কিন্তু থাকবে 3 কোয়ার্টার, আবার প্যানেলে একটা সিম্পল একটা কাজ করা, কটনের একটা প্যানেল দেয়া। পাশাপাশি দুপাটাটা কিন্তু থাকতেছে কটনের একটা দুপাট্টা, মিক্স কটন, মানে পুরো ফ্যাব্রিকটা মিক্স কটন, 100% কালার গ্যারান্টির একটা ড্রেস। এই হচ্ছে আপনার দুপাট্টাটা, 4.5 থেকে 5 হাত মেজারমেন্ট। দেখেন টাইডের পুরো দুপাট্টা জুড়ে টাইডাইয়ের কাজ করা এবং এই ধরনের টাইডাই বা এই কোয়ালিটির টাইডাই যখন আপনারা ইউজ করবেন তখন আশা করি যে আপনারা এই ধরনের ড্রেসের জন্য রেগুলার একটা রিকোয়ারমেন্ট থাকবে। স্যালোটা থাকতেছে সলিড ব্ল্যাক কালারের মধ্যে কন্ট্রাস্ট কালারে। সো যারা হচ্ছে Unstitched ভার্সনটা অর্ডার করতে চাচ্ছেন, price রেঞ্জ মাত্র 1300 টাকা রাখলেই কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আর যারা স্টিচ ভার্সনটা অর্ডার করতে যাচ্ছেন তাদের জন্য মাত্র 1500 টাকা বাজেট করলে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। So all over Bangladesh home delivery অপশনে আপনারা অর্ডার করতে পারেন এই ধরনের ইউনিক ইউনিক ডিজাইনগুলো। আজকে আমাদের এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।